আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে কথা বলবো। আমারে তো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অনেকেই নক দিয়ে অনেক প্রশ্ন করে, তো এই প্রশ্নটা ভালো লাগছে ভাই। যারা 2023 সালে আমরা আবেদন করছি ডিসেম্বরে, আবার অনেকেই বলে 27শে মার্চ, দুইবার ক্লিক ডে হয়েছে 2023 সালে, তো তাদের কি স্পন্সর ডোমেস্টিক যাদের নুলস্তা না উঠছে, তারা কি এখন আশা ছাইড়ে দিতে পারে? মানে নতুন হয়তো বা আবেদন নাও করতে পারে, অন্য কোনো দেশের জন্য চেষ্টা করতে পারে। তো এইটার উত্তর কি দিব? তো এটা নিয়ে কথা বলবো। আর কথা বলবো হলো ইটালিতে 2025 সালে যে ক্লিক ডে হবে, নভেম্বর মাসে কাগজ জমা হয়েছে সার্ভারে। তো এখন তো শুনতেছেন সরকারিভাবে ভাষ্য, আর যে কোটা তার চেয়ে কম আবেদন হয়েছে, তাহলে কি আমরা নিশ্চিত ক্লিক ডে দিলেই চেলচেলাইয়া ইটালি বা ইউরোপ? তো এইটা নিয়ে আজকের ব্লগ। আমি একটা সাউন্ড শোনাই। বাংলাদেশ থেকে অনেকে আমার সাউন্ড দেয় যে ভাই এই কথাগুলো সত্য না মিথ্যা, বা এটা একটু বুঝাইয়া বলেন।
ভাই, রিটার্ন পাসপোর্টের ক্ষেত্রে রেডি ফর কালেকশন মানে রিজেক্টেড, আর স্ক্যান কপি মানে আপনার হয়তো বা পাসপোর্ট নিয়ে যেতে বলতেছে, রেডি ফর কালেকশন মানে যাওয়ার পর পাসপোর্ট নিয়ে যেতে বলবো, নয়তো আপনার পাসপোর্ট দিয়ে আসার পর রেডি ফর কালেকশন আসছে ভিসা রিসিভ করার জন্য। আর যাদের পাসপোর্ট এখনো জমা আছে, রেডি ফর কালেকশন আসলে তাদের জন্য ভিসা বা রিজেক্ট। আর যারা রিটার্ন পাসপোর্ট ভুক্তভোগী আছে, রেডি ফর কালেকশন আসলে তাদের রিজেক্টেড, আর পাসপোর্ট ভিএফএস গ্লোবালে হ্যান্ড ওভার করতে বললে আর ভিসা কনফার্ম, এরকম। কারণ কয়েকটা ক্যাটাগরির কয়েকটা মানে বোঝায় এটার মাধ্যমে।
আমি প্রায় ভিডিওতে একই কথাই বলি, এই যে 30 থেকে 40 হাজার পাসপোর্ট যারা এখন ফেরত পাচ্ছেন 2023 সালে প্লাস হলো 2024 সালে, যারা এই বছর নুলস্তা পাইয়াও যারা জমা দিচ্ছেন বা অনেকে ফেক বা রেবোগাত করছে, যাই হোক আপনি তো আর কিছুই জানেন না। এখন রেডি ফর কালেকশন হইলেই যারা পাসপোর্ট ফেরত পাইছেন তারা মনে করবেন যে প্যাকেট করে দিয়ে দিব আপনাদের সবকিছু, যা কিছু জমা দিছিলেন মালিকের কাগজপাতি থেকে শুরু করে সবকিছু, মানে এটা বাতিল, আর এটা দিয়ে কোনো কাজ হবে না, ইটালিতেও কোনো কিছু করতে পারবেন না। আর যাদের স্ক্যান কপি জমা দিয়ে আসছেন তাদের যদি রেডি ফর কালেকশন আসে, তারা যাইয়া ওই যাচাইয়ের বাছাইয়ের পরেও আপনার রিজেক্ট করে দিছে। হ্যাঁ, যদি আপনারা পাসপোর্ট জমা দিতে বলে, যে কথা বললো এইটাই ঠিক, পাসপোর্ট জমা দিতে বললে আপনার ভিসা 100% ইনশাল্লাহ। প্রথমে পাসপোর্ট আপনার ফেরত দিব, তারপরে যদি যাচাই বাছাই করে আবার রেডি ফর কালেকশন আসে, যারা পাসপোর্ট জমা আছে, পাসপোর্টের অরিজিনাল পাসপোর্ট এবং নুলস্তা এই 2024-এ যারা জমা দিতে পারছেন, তো একই কথা সব, এর মধ্যে আর কোনো ভুল নাই।
২০২৩ সালে যারা আপনারা আবেদন করছেন, তারা কি আর নুলস্তা ওঠার সম্ভাবনা আছে? সম্ভাবনা আছে। এগ্রিকালচারও সম্ভাবনা আছে, স্পন্সরও সম্ভাবনা আছে, ডোমেস্টিকও আছে। কিন্তু ভাই, এইটা নিয়ে আপনি হতাশ হইতে পারবেন না, আর যদি এইটা নিয়ে ধরে থাকেন সেটাও থাকতে পারবেন না। আপনার যদি কোনো ওয়ে থাকে, উঠে নাই কাগজ, যদি অন্য দেশের ওয়ে থাকে, আপনারা চলে যান। কারণ হলো সামনের দিনগুলা ভালো না, আরও কঠিন হইতাছে। যেটা বলতে চাইছিলাম, ২০২৫ সালে আবেদনের পরে, মানে আবেদন যে করছেন যারা, যারা ক্লিক ডে যাইবো, তারা কি চেলচেলাইয়া, কারণ যে কয়টা মনে করেন 1,85,000 যে কোটা, এটা পূরণ হয় নাই, হ্যান ত্যান সরকারি ভাষ্য শুনতেছেন ৮৫% ইয়ে হইছে, চেলচেলায় ইটালি ভাই নাই, চেলচেলায় ইটালি দিন চলে গেছে ভাই। এই ক্লিক ডের পরেও আরো দুই তিনটা বার ই হবে, মানে মালিকের এই যে নুলস্তা উঠার আগ পর্যন্ত আবার একটা কন্ট্রোল হবে, নুলস্তা উঠার পরেও কন্ট্রোল হবে, আবার বাংলাদেশে নিয়ে জমা দিবেন, সেইখানেও কন্ট্রোল হবে। তো মনে করবেন চেলচেলাইয়া যাওয়ার দিন শেষ। কাদের জন্য শেষ? বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা উল্লেখ আছে। গত ১১ তারিখ যে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে, সেটার মধ্যেও উল্লেখ আছে এই তিন দেশ ২০২৫ সাল পর্যন্ত কঠিনভাবে যাচাই বাছাই হবে। বলে নাই যে এরা ব্ল্যাক লিস্টে গেছে গা বা এরা আবেদন করতে পারবে না। হ্যাঁ, আবেদন করবে এই তিন দেশের জন্য, কারণ আমরা দুর্নীতি বেশি করি, আমরা দুই নাম্বারই বেশি করি, তত কঠিন হয়েছে। মানে একটা সাধারণ আমাদের বাংলাদেশের পাশের দেশ, নাম কমু না, এরা জমা দিয়ে যেভাবে নুলস্তা জমা দিয়ে ভিসা পাবে, যে সহজ ইয়ে, তাদের চোখ বন্ধ করে তাদের ভিসা দিয়ে দিবে। আমাদের চোখ খুইলাও ভিসা দিবে না। আমাদের তিন চার ঘাটে, মানে প্রত্যেকটা জায়গায় আমাদের যাচাই বাছাই হবে। শেষ পর্যন্ত ভিসা সিল দেওয়ার আগ পর্যন্ত মালিকের কাছে কমিউনিকেশন আসবে। যেমন এই যে একটা কমিউনিকেশন, এই কমিউনিকেশনে মালিকের সাথে যোগাযোগ করা হয়েছে, এরে বলছে ওয়েট করার জন্য। এরকম ভিসা দেওয়ার আগে যদি কোনো কিছু বলার থাকে, মালিক প্রেফুত্তরে জানাইতে পারবে, কথা বলতে পারবে, মেসেজ পাঠাইতে পারবে, প্যাক করতে পারবে এই শ্রমিকের জন্য, নেওয়ার জন্য। তো মালিকের যখন প্রচুর আগ্রহ থাকবো, তখনই ভিসা দিয়ে দিব। এবং আসার পরে আপনি ওই মালিকের আন্ডারে যদি কাজ করেন, অবশ্যই কাগজ বানাইতে পারবেন। যখন আপনি অবৈধ হয়ে যাবেন, ওই মালিক আপনারে নিব না, আর আপনিও ওই মালিক দিয়ে কাগজ বানাইবেন না। ইটালিতে আপনার তখন আর অ্যাসাইলাম মাইরাও আপনি কাগজ বানাইতে পারবেন না। খুব ভয়ঙ্কর দিন আসতেছে। যদিও আমার কথা শুনে অনেকে খারাপ মন্তব্য করেন, আমি আপনাদের সম্মান করি, যেটা সত্যি সেটাই বলার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।